বীরভূমে ফের S I R আতঙ্কে মৃত্যু। রামপুরহাটে হেয়ারিং চলাকালীন অসুস্থ হয়ে প্রাণ গেল বৃদ্ধের, নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তৃণমূল। বীরভূমে ফের S I R আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল। মৃতের নাম কাঞ্চন কুমার মণ্ডল, বয়স আনুমানিক পঁচাত্তর। তিনি রামপুরহাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের সারদাপল্লীর মনসাতলার বাসিন্দা। পরিবারের অভিযোগ, S I R form জমা দেওয়ার পর নথিতে কিছু ভুল থাকায় কাঞ্চন কুমার মণ্ডলের কাছে হেয়ারিং এর নোটিশ পাঠানো হয়। নোটিশ পাওয়ার পর থেকেই তিনি মানসিকভাবে প্রবল দুশ্চিন্তায় ভুগছিলেন বলে পরিবারের দাবি। আজ দুপুর নাগাদ স্ত্রীর সঙ্গে রামপুরহাট এক নম্বর ব্লক অফিসে হিয়ারিংয়ে হাজির হন কাঞ্চন কুমার মণ্ডল। প্রত্যক্ষদর্শী ও পরিবার সূত্রে জানা যায়, ব্লক অফিস চত্বরে এসে তিনি বারবার উপস্থিত ব্যক্তিদের জিজ্ঞাসা করছিলেন কোথায় লাইনে দাঁড়াতে হবে। সঙ্গে আনা নথিপত্র একাধিক জনকে দেখিয়ে জানতে চাইছিলেন আর কোনো কাগজ লাগবে কিনা। পরিবারের আরও অভিযোগ, এই অনিশ্চয়তা ও আতঙ্কের মধ্যেই হেয়ারিং চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ও শোকের আবহ ছড়িয়ে পড়ে। পরিবারের পক্ষ থেকে স্পষ্ট অভিযোগ তোলা হয়, S I R সংক্রান্ত হেয়ারিংয়ের মানসিক চাপ ও আতঙ্কেই তার মৃত্যু। এদিকে ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে ওঠে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সরাসরি নির্বাচন কমিশনকে দায়ী করা হয়। তৃণমূলের দাবি, নির্বাচন কমিশন বিজেপির কথা মতো কাজ করছে। রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভগত বলেন, বিজেপির নেতারা একের পর এক এসে বলে যাচ্ছেন দুই কোটি তিন কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, আজ তারা কোথায়? ভোটের সময় বৃদ্ধ মানুষদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হয়, কিন্তু S I R এর হেয়ারিং কেন বাড়িতে গিয়ে করা হচ্ছে না? এই ভেবে বৃদ্ধদের ডেকে এনে মার্ডার করা হচ্ছে। এছাড়াও রামপুরহাট বিধানসভার বিধায়ক ও রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে পুশব্যাক করা হচ্ছে। এই আতঙ্কে আজ এত মানুষ মারা যাচ্ছে। এই হঠকারিতার বিচার একদিন হবেই। বৈধ ভোটারকে অবৈধ করার চক্রান্ত চলছে। ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলেও নড়চড় শুরু হয়েছে। যদিও নির্বাচন কমিশনের তরফে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
মানুষ যা যা যাদের বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে ভাষা বলে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। তা একটা আমাদের এই যে সোনালী বিবি, হ্যাঁ, সেই সোনালী বিবির তিনি তাকে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে, ভারতবর্ষের নাগরিক। তার বাবা ভদু শেখ, তার নাম দু হাজার দুয়ে আছে। সুতরাং এই হঠকারিতার বিচার হবেই।
লজিস্টিক, এটা কি? তা স্বাভাবিকভাবেই আমরা মনে করছি যে এগুলো হচ্ছে মানে বৈধ ভোটারকে অবৈধ করার একটা চক্রান্ত।
স্যার, নির্বাচন কমিশনের হতকয়টা সিদ্ধান্তের ফলে কি মৃত্যু?
আমরা তো মনে করি, আমরা তো মনে করছি। আর আগে পরে কি আর যেতে গিয়েই তো মৃত্যু। মৃত্যুটা কিসের জন্য হলো? আতঙ্কিত মানুষ, আশঙ্কিত মানুষ, তারা মৃত্যুমুখে পতিত হচ্ছেন। নির্বাচন কমিশনের হঠকারিতার ফল, সেই হঠকারিতার ফলে এগুলো হচ্ছে।
বৃদ্ধদেরকে হেয়ারিংয়ে ডাকা হচ্ছে। আমাদের নির্বাচন কমিশনের যখন ভোট আসে তখন তাদের বাড়িতে নিয়ে গিয়ে তাদের ভোট নেওয়া হয়। আজকে হেয়ারিংয়ে ডেকে মানুষগুলোকে মার্ডার করা হচ্ছে হেয়ারিংয়ের নামে। এর দায়িত্ব কে নিবে? ওর পরিবারের দায়িত্ব কে নিবে? বিজেপির সব নেতারা বলে যাচ্ছেন দু কোটি তিন কোটি বাদ যাবে, হুঙ্কার দিচ্ছেন, কোনো মতেই হবে না। আজ তারা কই? কই বিজেপির নেতা? এই পরিবারের দায়বদ্ধতা কে নিবে?
কেন আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে আরো বেশি করে?
যে হুঙ্কার, নানা ধরনের হুঙ্কার আসছে।
কিরকম?
মানুষ যা যাদের বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে ভাষা বলে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। তা একটা আমাদের এই যে সোনালী বিবি, হ্যাঁ, সেই সোনালী বিবির তিনি তাকে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে, ভারতবর্ষের নাগরিক। তার বাবা ভদু শেখ, তার নাম দু হাজার দুয়ে আছে। সুতরাং এই হঠকারিতার বিচার হবেই।
বিষয় হচ্ছে যে আজকে বিডিও অফিসে আমার ওয়ার্ডের হিয়ারিং ছিল, তার সাথে সাথে তেরো নম্বর ওয়ার্ডেরও একটা বুথের হিয়ারিং ছিল। ভদ্রলোক ভদ্র মহিলা তারা হিয়ারিং এর নোটিশ পেয়ে তারা হিয়ারিং এ আসে। বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যেই অসুস্থ হয়ে পড়ে যায়। তারপরে সকলে আমরা জমা হয়ে দেখি বিডিও সাহেবের গাড়িতে বিডিও সাহেব নিজে থেকে হসপিটালে ভর্তি করে। এখানে এসে জানতে পারা যায় যে তিনি মারা গেছেন। বিষয় হচ্ছে একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে আর কত মানুষের মৃত্যু দেখলে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র নরেন্দ্র মোদীর সরকার শান্ত হবেন। রাজ্যের রোহিঙ্গা বাংলাদেশি খোঁজার নাম করে একটার পর একটা S I R এর লাইনে, নোটিশের লাইনে মৃত্যু হচ্ছে। এই মৃত্যুর দায় কার? আমরা বলবো যে অবিলম্বে কেন্দ্রীয় সরকার এই S I R এর বিষয়ে যে মানুষকে হয়রানি করছেন, কাগজ খোঁজার নাম করে মানুষ ব্যতিব্যস্ত হয়ে আছে।
একটা জিনিস বলুন, যেটা হলো এই এর তো পঁচাত্তর বছর প্লাস বয়স, তো সেক্ষেত্রে কি বিডিওরও কোথাও গাফিলতি যে এভাবে ডাকছে না?
বিশেষ করে হচ্ছে যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বোঝাপড়ার ফলে S I R আমাদের রাজ্যে, এটা আপনাদের বুঝতে হবে। তাই মমতা ব্যানার্জি চেয়েছিল যে এখানে S I R হোক। আঠাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে সমস্ত রাজ্যের তাদের সাংগঠনিক বৈঠকে মমতা ব্যানার্জি প্রথম আবিষ্কার করেন যে ভোটার লিস্টে ভুয়ো ভোটার ভরা আছে, সেটাকে ফলো করেই তো কেন্দ্রীয় সরকার S I R করছেন। ফলে মানুষকে যে এরকম ভাবে হয়রানি করে মানুষের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, তাই দায়ী হচ্ছে নির্বাচন কমিশন এবং নরেন্দ্র মোদীর সরকার।
হ্যালো, হ্যাঁ।
হ্যাঁ।